আমরা এই মুহূর্তে রয়েছি বাঘাযতীন পার্কে শিলিগুড়িতে, কিন্তু এসে দেখি এটা বন্ধ। বিকেল চারটার সময় নাকি খোলে। আসলে আমরা একটা অফিসিয়াল কাজে এসেছি, সেই কাজের জায়গায় আমাদেরকে বললেন যে এক থেকে দেড় ঘন্টা পরে আসতে। সেই জন্য আমরা ভাবলাম কোথায় একটু সময় কাটাবো, তাই এখানে আসলাম। কিন্তু এখানে এসে দেখি বন্ধ, এখন খুলবে না, খুলে নাকি বিকেলবেলা। সেখান থেকে আমরা সেই জন্য চলে আসলাম সেবক মোড়ে একটা বাদ্যযন্ত্রের দোকানে। এই দোকানটা হচ্ছে ওই যে আইসিআইসিআই ব্যাংকের ঠিক উল্টো পাশে দোকানটা। এই যে দোকানটা আমি দেখাচ্ছি। আমাদের যত বাদ্যযন্ত্র এই দোকান থেকে কিনি, গিটার, ইউকুলেলি, বাঁশি, ঢোলক থেকে শুরু করে মাউথ অর্গান, সমস্ত কিছু এখান থেকেই আমরা কিনেছি। আজকে আমরা নিতে এসেছি মারাক্কাস। আসলে এখানে সমস্ত কিছু পাওয়া যায়, ছোটো খাটো খুঁটিনাটি সমস্ত কিছু পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে কিন্তু কোনো কিছু যন্ত্র যদি খারাপ হয় সেগুলো কিন্তু এখানে সারানোও হয়। তো যাই হোক, আমরা যেটার জন্য এসেছি সেটা আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব পুতুল কিনতে। ওরে বাপরে, পুতুল দেখে তো একদম দিশেহারা, কত পুতুল এখানে। এরপর আমরা কিন্তু চলে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে দাবাত, আর এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট। আর এদিকেও রয়েছে আরেকটা, তো আমরা এদিকেরটাতে আজকে বসবো। তার আগে বলে দিই, আমাদের পুতুল কেনার পর কিন্তু আমাদের অফিসের কাজটা হয়ে গেছে, তাই অনেক খিদে পেয়ে গেছে, এখন অনেক বেলাও হয়ে গেছে, তাই আমরা ভাবলাম যে এখানে খাওয়া দাওয়া করে একবারই ঘরে ফিরবো। এই রেস্টুরেন্টটা একদম হিলকার্ট রোডেই রয়েছে, যেখানে সারতাজ রেস্টুরেন্ট রয়েছে তার উল্টো দিকেই এটা দাবাত। মেনু কার্ডটাও আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানকার খাবার দাবারের কিন্তু প্রাইসটা একটু বেশি। আর এদিকে আমাদের ভেজ স্প্রিং রোল কিন্তু চলে এসছে। এটা একটু ঝাল ঝাল হয়েছে আর উপরটা একদম ক্রিস্পি, দারুণ খেতে। তার সাথে আমরা অর্ডার করেছি এগ ফ্রাইড রাইস, আর আমরা নিয়েছি চিলি পনির। দেখে অনেকটা পনির কাবাবের মতোই লাগছে। তার সাথে আমরা নিয়েছি বাটার নান, আর নিয়েছি আমরা চিকেন বাটার মশলা।